আম শেষ হওয়ার আগে চলুন একটু আমের পুডিং খাই। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই কিন্তু শান্তি লাগছে চোখের। এখানে আমি আমের পুডিং করার জন্য দুইটা আম নিয়েছি। আমটাকে একটু ছুলে জুস বের করে নিয়েছি। এখন এটাকে আমি একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করব। তারপরে একটা স্ট্রেনারের মধ্যে এটাকে ছেঁকে নেব, যেন আমের যদি আঁশ থাকে তাহলে স্ট্রেনারে এটা থেকে যাবে। আর তারপরে একটু দিয়ে দিচ্ছি আমি পানি। পানি না দিলে এটা কিন্তু আমটা অনেক ঘন আছে, পানি দেওয়ার কারণে এটাকে একটু পাতলা হবে আর তারপরে আমার জাল করে নিতে সুবিধা হবে। দিয়ে দিচ্ছি আমি চিনি আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। চিনি আর আগার আগার পাউডারটা আগে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলায় এই আমের মিশ্রণটাকে বসিয়ে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব। পাঁচ থেকে সাত মিনিট জাল করার পর যখন এই মিশ্রণটা ঘন হয়ে আসবে তখন এটাকে আমি সেট করার জন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি। এইটা এখানে রেখে দিলাম। আমি এটাকে এই যে পাঁচ সাত মিনিট রেখে দিব, মানে এদিক থেকে আমি দুধটা রেডি হওয়া পর্যন্ত রেখে দিব। আর আমি এদিক থেকে দুধটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দুই কাপ দুধ দিয়েছি। দুই কাপ দুধে চিনি আর আগার আগার পাউডারটা ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চুলার জালটা জ্বালিয়ে দিব যখন আগার আগারটা মিশে যাবে। অবশ্যই গরম দুধে কিন্তু আগার আগার মিশাতে যাবেন না। তারপরে এই দুধটাকেও আমি সাত আট মিনিট জাল করেছি। আর এদিক থেকে যে আমি পুডিংটা সেট হতে দিয়েছিলাম সেটাকে এখন আমি কেটে নিব। এটা না আপনার হাতে সময় বেশি থাকলে আপনি একটু বেশি সময় ধরে সেট হতে দিবেন। আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি খুব অল্প সময়ে এটাকে সেট করে নিয়েছি। তারপরে পছন্দ মতো কেটে নিচ্ছি। আর আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেখানে আমি আগে সে যে দুধটা রেডি করেছিলাম দুধটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি আমের এই যে এই জেলোগুলো। আসলে কি সাদার মধ্যে অরেঞ্জ যে কালারটা দেখতেই কিন্তু একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। এটাকে আমি এখন এক ঘন্টার জন্য সেট হতে দিব। এক ঘন্টা পর আমি আরও আধা ঘন্টা ফ্রিজে রেখে এখন এটাকে মোল্ড আউট করে নিব। এই জন্য সাইড থেকে আগে ছাড়িয়ে নিচ্ছি এই পুডিংটা, তারপরে একটা প্লেটের উপর আমি এটাকে নিয়ে নিচ্ছি। দেখেন কতটা পারফেক্টলি হয়েছে। অবশ্যই এই আম ফুরিয়ে যাওয়ার আগেই বাড়ির সবার জন্য তৈরি করতে পারেন। আবার মেহমানদারিতেও কিন্তু ডেজার্ট হিসাবে এই আমের পুডিংটা আপনি চাইলে রাখতে পারেন। দেখেছেন কতটা স্মুথ হয়েছে।